মার্কা কি আছে? থাকলে বলো আরো জোরে, জোর হলো না। তোমার আবার, তোমার আবার মার্কা, তোমার আবার মার্কা।
বিসমিল্লাহির রহমানির রহিম। মুসলমান ভাইদের আসসালামু আলাইকুম, হিন্দু ভাইদের আদাব। সামনে উপস্থিত এই ইউনিয়নের আমার মা বোন কাকিমারা, আমার মুরব্বী স্বজন, যুবক ভাইয়েরা, সবাই ভালো আছেন? ভালো আমাদের থাকতে হবে। আগামীতে সুন্দর একটি বাংলাদেশ গড়তে হবে। 12ই ফেব্রুয়ারি জাতীয় সংসদ নির্বাচন, এই নির্বাচনে যদি BNP রাষ্ট্রীয় ক্ষমতায় যায়, BNP সরকার গঠন করতে পারে, তবে বাংলাদেশের প্রতিটি পরিবারকে একটি করে ফ্যামিলি কার্ড উপহার দেবে। এই সেই ফ্যামিলি কার্ড, এই ফ্যামিলি কার্ড বাংলাদেশের প্রতিটি পরিবার পাবে। এই ফ্যামিলি কার্ডে কি থাকছে? 2000 থেকে 2500 টাকা প্রতি মাসে একটা পরিবার পাবে। এই কার্ড হবে পরিবারের সবচেয়ে বয়স্ক মহিলা যিনি, তার নামে। উনি যদি মারা যান, এই কার্ডটি ওই পরিবারের আরেকজন বয়স্ক মহিলার নামে হবে। তবে এই কার্ডটি বাতিল হবে না, এই কার্ড থাকবে চলমান। সময়ের সাথে সাথে এই কার্ডের টাকা বৃদ্ধি হবে। উনি ঘোষণা দিলেন, এই শুধু এই কার্ড নয়, উনি ঘোষণা দিলেন বাংলাদেশের কৃষককে ফসল ফলানোর জন্য সহযোগিতা করার জন্য প্রতিটি কৃষককে একটি করে কৃষি কার্ড উপহার দেওয়া হবে। এই সেই কৃষি কার্ড। এই কৃষি কার্ডে কি থাকছে? করিমউদ্দিন জমি আছে 3 বিঘা, করিমউদ্দিন বর্গা করে 2 বিঘা, করিমউদ্দিনের জমি হলো 5 বিঘা। এই কার্ড ঢুকালে ডিজিটাল ভাবে বেরোয় যাবে। করিমউদ্দিন 5 বিঘা জমি করে। করিমউদ্দিনের এই 5 বিঘা জমির সার, বীজ, ধান, ওষুধ, তেল, সেচের তেল আর কি, কীটনাশক কিনতে যে টাকা লাগবে সেই টাকা এই কার্ডে থাকবে। আবার এই অঞ্চলে মানুষ মিষ্টি পানি খেতে পায় না, সুপেয় পানি পায় না, সব পরিবারে নাই, আছে। আমরা সব পরিবারে সুপেয় মিষ্টি পানির ব্যবস্থা করব। আমরা ভেড়িবাঁধ, টেকসই ভেড়িবাঁধে রূপান্তরিত করব। রাস্তাঘাটগুলো বেহাল দশা, জরাজীর্ণ অবস্থায় আছে, আমরা রাস্তাঘাটগুলো মেরামত করব। এবং এই খালগুলো অবমুক্ত করার জন্য আমরা কাজ করব। খালগুলো যাতে অবমুক্ত হয়ে জনসাধারণ মাছ মেরে খেতে পারে, জনসাধারণ বিচারণ করতে পারে। আমি কথা দিয়ে যাচ্ছি যে আপনাদের ভোট দিবেন, আপনাদের এলাকার উন্নয়নের বোঝা আমি আমার নিজের কাঁধে তুলে নেব। আমি আপনাদের কাছে ওয়াদাবদ্ধ হয়ে গেলাম, একটি সুন্দর মডেল, একটি ইউনিয়ন আমার ছোট ভাই এনামুলকে আমি সাজিয়ে দেব। আমার বাবা ছিলেন একজন স্কুলের মাস্টার, আমি একজন প্রধান শিক্ষকের ছেলে। আমার পিতা আমাকে তার আদর্শ দিয়ে আমাকে লালন পালন করেছে, বড় করেছে। আমি আজও পর্যন্ত আমার পিতার আদর্শ থেকে একটুও বিচ্যুত হই নাই। আপনারা দোয়া করবেন, আশীর্বাদ করবেন, আমি যেন আপনাদের দোয়া আশীর্বাদে আমার পিতার সেই আদর্শটুকু ধরে রাখতে পারি। আমরা কথা দিচ্ছি, আপনাদের সম্প্রদায়ের কোন মানুষের পরে কোন অত্যাচার, নির্যাতন, চাঁদাবাজি চলবে না এবং কোন প্রকার অত্যাচার করা চলবে না। আমার দলের নেতা হলে সেও ছাড় পাবে না। আমার হিন্দু সম্প্রদায়ের ভাইদের আমি এই ওয়াদা করে আজকে এই আলোচনা শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে আপনাদের সঙ্গে। ধন্যবাদ সকলে।